গণতন্ত্র পুনরুদ্ধার ও ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলন যখন তুঙ্গে, তখন রাউজানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শিক্ষার আলো ছড়িয়ে দিতে এক ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করেছে। রাউজানের সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াস উদ্দিন কাদের চৌধুরীর নির্দেশনায় রাউজানে আর্থিকভাবে অসচ্ছল মেধাবী শিক্ষার্থীদের ঘরে ঘরে গিয়ে বই বিতরণ করেছে ছাত্রদল নেতৃবৃন্দ। শুক্রবার 31 অক্টোবর রাতের আঁধারে ঘরে ঘরে গিয়ে বই বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফুল ইসলাম, পৌর ছাত্রদল নেতা শাহ নেওয়াজ, পৌর ছাত্রদল নেতা সোহেল খান।
পক্ষত্তুন এই উপহার সামগ্রী সবসময় অব্যাহত থাইবো, অনেক সময় বন্ধ অইছিল। তো ভালো রেজাল্ট গরন ফরিবো, ভালো রেজাল্ট গরের না ন গরের, ইয়ান আঁরা চাইয়ুম কলেজর মধ্যে যাইয়েরে, হন কলেজর স্টুডেন্ট? রাউজান কলেজর স্টুডেন্ট। ইন অইলদে গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশে এই ছাত্রদলর রাউজান উপজেলা এবং রাউজান পৌরসভা ছাত্রদলর পক্ষত্তুন। ঠিক আছে না? এই উপহার সবসময় অনরাল্লাই থাইবো।
হিসেবে আঁরা অনরার সহযোগিতা করতাম চাই, অনর বাইচ্চা যদি আঁরার ভাই হোক, আঁরার ভাইফুত হোক, ও যদি ভালো রেজাল্ট করে, ওর ভবিষ্যতে যেদ্দুর পর্যন্ত পৌঁছাইতে চাই, আঁরা যদি বাঁচি থাকি, গিয়াসউদ্দিন কাদের চৌধুরী যদি সুস্থ থাকে, ইনশাআল্লাহ আঁরা অনর বাইচ্চার দায়িত্ব ইনশাআল্লাহ লই। তবে শর্ত ন, আঁরার অনুরোধ থাকিবো অনরার প্রতি যে অনর বাইচ্চারে ভালোভাবে গাইডলাইন করবেন যাতে কুপথে ন যায়।
তারা বলেন, আর্থিক অসচ্ছলতার কারণে যাতে কোনো শিক্ষার্থী ঝরে না পড়ে, সেজন্য এই উদ্যোগ। আমরা আর্থিকভাবে অসচ্ছল মেধাবী শিক্ষার্থীদের জন্য কাজ করতে বদ্ধপরিকর।
জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষ থেকে এটা উপহার স্বরূপ পাঠাইছে তোমার জন্য। আর তোমার জন্য শুভকামনা জানাইছে আমাদের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। ভবিষ্যতে তোমার পড়ালেখার জন্য শিক্ষামূলক যত ধরনের সহযোগিতা লাগবে গিয়াসউদ্দিন কাদের চৌধুরী করবে। তবে আমাদের থেকে একটা রিকোয়ারমেন্ট থাকবে, অনুরোধ থাকবে, মনোযোগ দিয়ে পড়ালেখা করো, ভালো রেজাল্ট করলে তোমার ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য তুমি যত ধরনের শিক্ষামূলক সহযোগিতা চাইবে, ততগুলো সহযোগিতা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং গিয়াস কাদের চৌধুরীর নেতৃত্বে আমরা ইনশাআল্লাহ নিয়ে আসবো।
এই ধরনের উদ্যোগ সমাজের ইতিবাচক পরিবর্তন আনতে এবং শিক্ষার আলো রাউজানের প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। অভিভাবকেরা বলেন, এই ধরনের উদ্যোগ কেবল শিক্ষার্থীদের পড়ালেখায় উৎসাহিত করবে না, বরং শিক্ষার্থীদের মধ্যে ভবিষ্যতে নিজেদের পায়ে দাঁড়ানোর এবং একটি উন্নত জীবন গড়ার স্বপ্নও বুনে দেবে।
তাহলে আমাদের এই উপহারটা অব্যাহত থাকবে সবসময়, তোমার প্রতি, তোমার কাছে উপহার আসবে। এই ধরনের বই, খাতা, কলম, তোমার পড়ালেখার আনুষঙ্গিক যত খরচ ইয়া লাগে, যত জিনিসগুলো লাগে, এগুলো সবগুলো আমরা গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাউজান উপজেলা এবং রাউজান পৌরসভা সবসময় তোমার পাশে থাকবে, ঠিক আছে?